ভাইরে ভাই, what a day, what a match, কি বলবো গাইস, পয়সা ওসুল ম্যাচ। সত্যি কথা বলতে এই ম্যাচটা দেখে আউটস্ট্যান্ডিং লেগেছে এবং প্রথমত আমার মনে হচ্ছিল কুইন্টন ডিককের ব্যাটিং দেখে ভাই এই ম্যাচটা আমরা হেরে গেলাম না তো, যেরকম ইন্টেন্টলি ব্যাটিং করছিল Quinton de Kock, one man army. সত্যি কথা বলতে কুইন্টন ডিকক ছাড়া অন্য কোনো ব্যাটসম্যান যে রাইল রিক্যান্টার 12 বলে 10 রান মতো বানিয়েছিল রাইল রিক্যান্টার প্রথম দিকে, ঠিক তা উল্টো দিকে ডেওয়াল্ড ব্রেভিস একটা ছোটোখাটো হলে ইম্প্যাক্ট দিয়ে গেছিলো কুইন্টন ডিককের সাথে। কুইন্টন ডিককের প্রথম উইকেটটা নিয়েছিলেন জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা এসে একটা ইম্প্যাক্ট দিয়েছিল জাসপ্রীত বুমরা কিন্তু সাউথ আফ্রিকাকে। ঠিক তা উল্টো দিকে বরুণ চক্রবর্তী তার স্পেলের প্রথম উইকেটটা নেয় এবং ভারতের হয়ে প্রথম উইকেটটা নিয়েছিলেন বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এবং জাসপ্রীত বুমরা আউটস্ট্যান্ডিং বোলিং করেছে ভাই, যেরকমটা হার্দিক পান্ডিয়া অলরাউন্ড পারফরমেন্স, ব্যাটিং থেকে হোক অথবা বোলিং থেকে। আজকে তো ব্যাটিংয়ে ধোঁয়া ছুটিয়ে দিয়েছে মেরে ভাই। সত্যি কথা বলতে 25 বলে 65 রান এবং 250 স্ট্রাইক রেটে ব্যাটিং, আনবিলিভেবল পারফরমেন্স করেছে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এই পারফরমেন্স দেখে মনে হচ্ছে যে অলরাউন্ডার এরকম আসা আর একটা ভাগ্যের ব্যাপার। ঠিক তা উল্টো দিকে বরুণ চক্রবর্তী এই ম্যাচে মার খাচ্ছিল শুরুর দিকে, কিন্তু এমনভাবে কামব্যাক করলো যেমনটা 4টি উইকেটের সাথে কিন্তু কামব্যাক করলো সে কামব্যাকটাকে, ব্যাক টু ব্যাক 2টি উইকেট এবং হ্যাটট্রিকে পৌঁছে গেছিলেন বরুণ চক্রবর্তী। এবং জাসপ্রীত বুমরা সেই 4 ওভারের স্পেল ভাই, অসাধারণ 4 ওভারের স্পেল, 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 2টি উইকেট এবং ওই 4 ওভার স্পেলের জন্য কিন্তু দাবদাবা বানিয়েছিল সাউথ আফ্রিকার উপর এবং ওই দাবদাবার কারণে প্রত্যেকটাই বলার এসে উইকেট পেয়েছেন। আমাদের প্লেয়ার নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কিন্তু তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া অসাধারণ পারফরমেন্স করেছে, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন ভালো কিন্তু পারফরমেন্স করেছে। ঠিক তাই উল্টো দিকে মেন যদি আমরা আলোচনা করি ব্যাটিং লাইন আপে যে সব থেকে মারাত্মক লেভেলের ব্যাটিং পারফরমেন্স দিয়েছে সেটি হচ্ছে হার্দিক পান্ডিয়া এবং তিলক ভার্মা। তিলক ভার্মা 42 বলে 73 রানের একটা ইনিংস, 10টি 4 এবং একটি 6-এর সাহায্যে 73 রান করেছেন এবং 183 স্ট্রাইক রেটের সাথে তিনি ব্যাটিং করেছেন এবং তে নিজে প্রমাণ করেছে আমি T20 world cup খেলার জন্য আমি একবারে পারফেক্ট এবং আমি তৈরি রয়েছি। যেমনটা সাউথ আফ্রিকার দিক থেকে আমরা কথা বলি তাহলে সাউথ আফ্রিকার দিক থেকে কুইন্টন ডিকক ভাই সত্যি কথা বলতে কুইন্টন ডিকক 33 বলে 65 রানের একটা ইনিংস খেলে গেলেন। কুইন্টন ডিকক অসাধারণ পারফরমেন্স করেছে এবং আমার মনে হচ্ছে কুইন্টন ডিকক এই পারিটা যদি না খেলতে তাহলে সাউথ আফ্রিকা অনেকটাই পিছিয়ে থাকতো এই ম্যাচের। তো আশা করি এই ম্যাচটা তোমাদের খুব এনজয় লেগেছে এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ঠিক তাই কালকে হতে চলেছে 1টা PM এ ইন্ডিয়ার কিন্তু T20 world কাপের জন্য কিন্তু স্কোয়াড অ্যানাউন্সমেন্ট, অবশ্যই তোমরা নজর রাখবে এই চ্যানেলে। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমার সব ভালো থেকো, ধন্যবাদ।